5588তম ম্যাচে হ্যাকারদের হাতে গণদোলাই খাওয়ার পরে সরাসরি চলে আসলাম সিএস র্যাঙ্কে। আর হ্যাঁ, আমার হাতে এখন আছে ডাবল ভিক্টরের ছোট ভাই ডাবল J18, যাকে দিয়ে আমি উড়া দুরা হেডশট মারবো। একটা করে মক্কেল আসবে আর একটা করে মক্কেল মারবো। আর হ্যাঁ, আমি কিন্তু রেড ছাড়া মারি না, I mean মাঝে মাঝে হলুদ লেগে যায়। তারপর প্রথমে একটা মক্কেল আসে, মক্কেলের কপালে একটা চুমু বসিয়ে দিই। তারপর আরও একটা মক্কেল চলে আসে, এই মক্কেলের কপালে চুমু বসাতে চাই, কিন্তু মক্কেলটা আমার কপালে চুমু বসিয়ে দেয়। আর হ্যাঁ, অলরেডি আমার জীবনটা আমার টুনটুনির ফাঁক দিয়ে বের হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি হালকার উপর ঝাপসা করে দুই দুইটা মেডি মেরে নেই। তারপর এখান থেকে ছু ক্যারেক্টার মানে যখনই সামনের দিকে যায় তখনই দেখি আমার পিছনে বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। তারপর আমি একটু যুদ্ধ করলাম, বাট যুদ্ধ করে কোনো লাভ হলো না। তারপর পিছন থেকে আমাকে আরও একটা মারে, কিন্তু হেডশট দিলাম, কিন্তু কোনো লাভ হলো না, মালটা ক্যারেক্টার মেরে পালিয়ে গেল। তারপর সু ক্যারেক্টার মেরে ওটাকে 15 ড্যামেজ দিয়ে হালকার উপর ঝাপসা করে একটু কিলটা চুরি করে নিলাম। আর এভাবে আমরা প্রথম রাউন্ড ম্যাচটা ভিক্টোরি নিয়ে নিলাম। আর হ্যাঁ গাইজ, এখন শুরু হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, মানে দ্বিতীয় রাউন্ড। আর এই রাউন্ডে নিয়ে নিয়েছি আমি জাতার রাজা, মানে জাতার মেশিন বিজনকে। পরে ভেবে নেই এভাবে কিল পাবো না, আমাকে কিল চুরি তো করতেই হবে। তারপর আর কি সরাসরি একটা আক্রমণ করে দিলাম একটা মামার উপর। তারপর এই কি, মামাকে মাত্র 26 ড্যামেজ দিয়ে কিল চুরি, আমি তো রেকর্ড করে ফেললাম। তারপর লাস্ট ওয়ান একটা পিরিয়ড ছিল, এই লাস্ট ওয়ান এটা তো চাচি। তারপর লাস্ট ওয়ান চাচিকে জাতা দিলাম, কিন্তু আমি কিলটাই পেলাম না। কিন্তু আসল কিলের কীর্তিটা শুরু হয় 3 নাম্বার রাউন্ডে, যেখানে আমি একটার জন্য হোল্ড করতে থাকি, কিন্তু এপাশ দিয়ে একটা আসে, এই মামার কপালে সরাসরি একটু চুমু বসিয়ে দিলাম। তারপর মামাকে হালকার উপর ঝাপসা করে ক্লিয়ার করে দিলাম। তারপর 2 নাম্বার রাক্ষসটাকেও মাত্র 34 ড্যামেজে তার মুটকিটা আমি চটকিয়ে দিলাম। তারপর আরও একটা চলে আসলো, 3 নাম্বারটার কপালেও চুমু বসিয়ে দিলাম। তারপর লাস্ট ওয়ান প্লেয়ার ছিল, যাকে মারতে পারলে আমি পেয়ে যাব বিশ্বসেরা প্রো প্লেয়ারের উপাধি। এখন তার কাছে চলে এসেছি, অনলি জাতা মেরে ভাই এই। অবশ্যই আমি প্রো প্লেয়ার, এটা সবাই জানে, তারপরও কেন জানি আমাকে সবাই বট বট বলে। তারপর শুরু হয় 4 নাম্বার রাউন্ড। এই রাউন্ডে যেভাবে হোক 3 নাম্বার রাউন্ডের মতো আমাকে বিশ্বসেরা প্রো প্লেয়ারের উপাধিটা নিতেই হবে। এই কথা চিন্তা করতে করতে যখনই সামনের দিকে যাই, এনিমি খুঁজতে খুঁজতে এনিমি খুঁজেই পাই না। তখন এদিকে ওদিকে না খুঁজে সরাসরি আমি উপরে চলে যাই এনিমিদেরকে মারার জন্য। তারপর দেখি এনিমির আমার পিছনে। তারপর একটাকে অনলি 20 ড্যামেজ দিয়ে কিল চুরি করে নিলাম। তারপর আরেকটা চলে আসলো, তাকে অনলি জাতা দিয়ে আমি নকডাউন করে দিলাম। এভাবে আমি দুই দুটো এনিমির ঘাড় মটকে 3 নাম্বার শিকারের আশায় এখানে ঘোরাফেরা করতেছি। যখনই এদিকে যাই তখনই আমাকে একটা স্নাইপার শট লাগিয়ে দেয়। তখনই আমি এনিমিটার মুখের সামনে ওয়াল মেরে দিই আর এনিমিটার জন্য অপেক্ষা করতে থাকি, এনিমিটা কোন সময় উঠবে আর কোন সময় আমি তাকে MP40 দিয়ে জাতা দিব। ওদিকে দেখি আমার টিমমেট রাশ দিয়ে দিয়েছে, যখনই যাবো তখনই আমি আর কিলটা ভাগেই পেলাম না, ম্যাচটা বুইয়া।